তোমার বাড়িতে কে আছে?
আমার একটা বড় ভাই।
দেখো,
ভিতরে চলেন, বাসায় অভিযোগ আছে আমার কাছে। আপনারা কেউ আসেন না, কেউ আসেন না।
নিজেরা কেমন খারাপ হবে।
আপনার নাম? নাম বলেন আপা, আপনার নাম বলেন।
আপনি ফোন এভাবে ধরে আছেন কি জন্য? আপনি ফোন ধরে আছেন কি জন্য এভাবে?
আপনি বাসায় আছেন তো আপনার ফোন ধরে থাকবো না? ভাই আপনার নাম?
আমি আমার বাসায় আছি।
জি ভাইয়া,
আপনার নাম?
আমার নাম হচ্ছে আহমেদ আলী সরকার,
বাসা?
বাসা কাটাখালী। কোনো
আপনি ফোন ধরে আছেন কি
আপনার পিতা?
সমস্যা?
জন্য এভাবে?
কোনো সমস্যা
হ্যাঁ, সমস্যা আছে। আপনার পিতার নাম কি ভাই?
কি বিষয়ে সমস্যা?
বলেন, কি সমস্যা?
বলবো তো সবাই, আর তো স্থানীয় এখানে জনগণ আছে, বলেন আপনার পিতার নাম কি?
না ভাইয়া ঠিক আছে বলছি, কিন্তু বলবেন কি সমস্যা বলবেন তো।
না না বলেন। আপনার নাম কি আপা?
আপনি ফোন ধরে আছেন কেন তাই বলেন।
ভিডিও করছে আপা, আপনি আবার ফোনে হাত দিচ্ছেন কেন আপনি?
আমি আমার বাসায় আছি, তা আপনি ফোন ধরে থাকবেন কি জন্য এভাবে? তা আপনি আমার অনুমতি ছাড়া ভিডিও করবেন কেন?
এখানে বাড়ির মালিক আছে, আপনার অনুমতি লাগবে না তো। এখানে বাড়ির মালিক আছে, আর এখানে মহিলা আছে আছে।
হ্যাঁ আছে।
তুমি কি তুমি কে হও?
জি, আমি ওনার তেমন কি কেউই হয় না
তুমি আর কে হও? এই যাবৎ কদিন এসছো তুমি এই বাসায়?
এখানে।
হ্যাঁ
তিন দিন মতো হবে,
আপনি কে ভাই? আপনি কে বাসার মালিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন দিন হবে,
ভাই একটু বিস্তারিত বলেন তো, এই ছেলেটা কয়েকদিন ধরে আছে বাসায়?
তুমি কয়দিন এসছো এই বাসায়?
তিন দিন।
তিন দিন।
হ্যাঁ,
রাত্রি আসো?
পরশু দিন এসে গেছে।
না রাতে বলতে গেলে দিনে আসছি দুই দিন, আর রাতে এই আজকে একদিন।
আর রাত্রে?
এই হচ্ছে আপনার রাতে তো ওইভাবে সেরকম আসি না আমি। না রাতে আমার আসার এখানে কোনো কারণ নাই।
না না, রাত্রি এগারোটায়, রাত্রি এগারোটায় আসো এবং দুটা আড়াইটার দিকে যাও।
কেন আসছে এটা তো আপনার জানা উচিত, তাই না?
না আঙ্কেল,
হ্যাঁ,
কেন আসছে এটা তো জানা উচিত।
আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
স্বামী না নাই এটা ঠিক আছে।
আমার জানা উচিত,
না না,
শুনেন,
আমার জানা উচিত।
না না, তুমি দাঁড়াও,
হ্যাঁ
আমি আমি আপনার
চিল্লাচিল্লি করো না অযথা।
না না, আমার জানা উচিত।
ঘটনা হচ্ছে
আপনার বাড়িতে রাত্রে এগারোটায় মানুষ আসবে, বাইরের মানুষ আসবে?
আপনি আপনি আপনার কথাটাই বলি, আপনার যেটা লিগেল কথা বলি।
হ্যাঁ বলেন, সমস্যা
আপনি হলে এখানে কি মনে করবেন? আমি যদি এই না ঘরে আসি, আপনি যদি কি মনে করবেন? এটা প্রশ্ন তো।
স্বাভাবিক এরকম, মানে আপনারা তো
এটা কে হয় আপনার?
তাহলে আপনি আসলেন কোন অধিকারে তাই বলেন আগে।
ভাই দাঁড়ান, আপনি আপনার এখানে না, এখানে
কেন আসছে এটা তো আপনার জানা উচিত, জানা উচিত না?
আমি কি
আপনি
না, হ্যাঁ হ্যাঁ, এটা
বলেছি বুঝতে পেরেছি।
কেন এসছে সেটা বলো, তুমি
এটা এটা
আমি আসলে ওই উনি কি মনে
বলে বলো।
এ ভাই, এই কথা হিসাব করে বলে না, আপনি বলছি না ভালো করে কথা বলেন।
করবে একটা আর এলাকায় জন্য আমি যাই।
না, আমি তো আমি খারাপ করে কথা বলি কে ও আমার কেউ হয় না তো।
ওটা কে হয় আপনার?
তা আপনি কেউ হয়নি তো এই বাসায় কেন?
ভাই ভাই আমার অফিসিয়াল কাজ করতে নেবেন।
আপনার বাড়ির লোক ধরে রাখেন।
একটু একটু
আপনি কেন তাহলে বাসায় আছেন?
তো আমি ওয়াইফাই নিয়েছি,
একটু বলি, একটু বলি।
আপনি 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 ওয়াইফাই, আপনি ওয়াইফাই মাসে আমার
তাহলে আমার সমস্যা লাগবে না?
ওয়াইফাই নিয়ে এসে কতক্ষণ আগে আসছে?
ভাই দাঁড়ান, আপনার কথা বললেন না।
হ্যাঁ,
ওয়াইফাই তো আমার বাসাতে আছে, আরো এলাকার মানুষের বাসায় আছে, আছে না ওয়াইফাই?
না তা তো অবশ্যই স্বাভাবিক। আমি
এ ভাই আপনি ওয়াইফাই যখন সপ্তাহে এসেছেন ঘরে দরজা লাগানো কেন?
কোন ঘরের দরজা লাগানো, ওটা এক্সট্রা আলাদা মানুষ থাকে তো ওটা দেখলে আপনার থাকবে না?
দরজা লাগানোর কথা আপনাদের শুনেন, নিচে স্থানীয় ছেলে পেলে আছে, হ্যাঁ, আপনার এই মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক আছে, এর জন্য আপনি বাসায় যাওয়া আসা করেন,
না ভাই, এটা এইটা এটা ভুল কথা ভাই,
শোনেন শোনেন, বাজে কোনো কথাবার্তা বলবেন না,
তাহলে কেন বাজে না? এখানে স্থানীয় জন, এটা আমার কথা নয়, যেখানে আরো সবাই আছে, নিচে স্থানীয় জনগণ আছে,
এটা
কোন নিচের স্থানীয় জনগণ
এটা
দেখেন যান, বেলকুনি দেখেন যান, যান।
আমার কাছে আজ দশ পনেরো দিন কমপ্লেন এসছে। আমি বলেছি যদি
বাড়ির বাড়ির মালিক, বাড়ির মালিকের অভিযোগ।
আছেন?
আমার কাছে কমপ্লেন আসছে।
নিচের লোক কমপ্লেন দিয়েছে গো, আমরা কি যাইবো?
আমাকে কমপ্লেন আসলে আমি আপনাকে বলবো।
আমরা কি আমরা বাড়িতে আছে
আপনি এদিকে এখানে ভাই আমরা এসেছি, পুলিশ নিয়ে এসেছে, হ্যাঁ, আল্লাহ খালি হাতে আসেনি
না ঠিক আছে, সমস্যা না, না ঠিক আছে, আপনি আমি সেরকম কিছু বলছি না ভাই।
সমস্যা নাই।
না।
আপনি ওনার আপনি হন, আমার ফ্যামিলি
আমি একটা আমি বলি, আমি আমি যাই হোক আপনারা যেটা ভাবছেন ওইটা এরকম কিছু না।
কেমন না, উনি উনি বলছে আপনি ওয়াইফাই সারতে এসেছেন, উনি বলছে আপনার কাজই নয়।
আমি আল্লাহ দিলে আমি একটা ভালো জায়গায় চাকরি করি
হ্যাঁ, আমার পরিচিত।
তাহলে আপনি কেন বললেন আপনার কাজই নয়?
এবং ওর পরিচিত বলতে গেলে সত্যি কথা, সত্যি কথা বলতে গেলে ও
আপনার পূর্বে পরিচিত আপনি, তাহলে উনি আপনার উনি
আরে না না, উনি তো বলছে আমার কেউ না, পরিচিত না।
উনি তো ডাইরেক্ট বলছে কেউ না ওয়াইফাই সারতে চাপ, আপনি বলছেন আপনার
না না।
শোনেন, আপনারা এটা সম্পূর্ণটা প্ল্যান করে এগুলো কিন্তু বাজে কাজ করছেন, বুঝছেন?
কাজই নয়, রহস্য কি? কে কে পেলেন করে চাপা?
আপনারা আপনারা অযথা কিন্তু যে যেগুলো কথাবার্তা বলছে না যে দশ
আপনি আমাকে কোনোদিন দেখেছেন? আপনি আমাকে কোনোদিন দেখেছেন?
আঙ্কেল,
আমার ভাষায় কেন আপনি আমাকে দেখেছেন
পনেরো দিন
আঙ্কেল
কোনোদিন?
ইন্ডিয়ান তো খারাপ।
আপা একটু সামনে আসেন তো।
না না ক্যামেরা নিয়ে
না না, একটু খালি ক্যামেরা আপনি দিক লিব না, আমি ক্যামেরা লিব না।
আঙ্কেল, আমি একটু বলি, আপনি আমার কথাটা একটু শোনেন।
দেখবেন।